আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টপ সেশন থেকে কিছু সুন্দর সুন্দর ওয়ান পিস নিয়ে। এগুলো কিন্তু আজকে টোটালি ডিসকাউন্ট থাকবে, সেলে থাকবে, 50, 60, 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? তো এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটু ডিফারেন্ট স্টাইলের একটা ড্রেস। এটা সাইড থেকে ফাড়া হবে, গলা এরকম ডিজাইন করে। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমরা কালারগুলো এক এক করে দেখাবো। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন।
একদম ধামাকা ডিসকাউন্ট।
এটা লম্বা মনে হয় 48 প্লাস না 50 মতো,
জি, 48-50-এর মতো, 48-এর মতো হবে, 48-50।
এই যে 48 49 এরকম লং হবে। অনেকগুলো কালার প্রিন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একটা কালার, গলায় লেস ওয়ার্ক থাকছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পরতে পারবেন। এগুলো কিন্তু ম্যাক্সিমাম 44 নিচে হলে
জি, এটা হচ্ছে আপনার নায়রা কাট, তো অনেকে চাইলে এটা অ্যাডজাস্ট করেও পড়তে পারবে গাউন হিসাবে।
পরতে পারবেন। মানে এটা নায়রা কাট প্যাটার্নই, বাট এটা কিন্তু নায়রা না, এটা সাইড থেকে ফাড়া, বাট ঘের দেখেন গাউনের মতো। এটা যদি আপনার ফাড়াটা নাও সেলাই করেন তাও এটা গাউন গাউন লুক দিবে, মানে এটা একটা অন্যরকম লুক দিবে যেটা না পরলে বুঝতে পারবে না। কারণ আমি নিজে একটা এটা নিয়েছিলাম, ভাইয়ারা তখন যখন ফার্স্ট টাইম নিয়ে আসছিল এটা। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, একদম মানে শুধু ওয়ান পিস 500 টাকা।
500 টাকা, এত সুন্দর একটা লং ড্রেস মাত্র 500-এ। জাস্ট দেখেন, কারচুপির গলাতে কারচুপির একটা ডিজাইন করা আছে, লেস করা আর কি।
যেমন এখানে কাটচুপি টাইপের কাজ হবে, এখানে লেস করা,
প্রাইস থাকছে 550, সরি 500 টাকা, একদম পাইকারি দাম 500 টাকা,
500 টাকা। একদম হোলসেল টাইপের আর কি, আমাদের লস প্রোডাক্ট আর কি এগুলো, আমরা জাস্ট ক্লিয়ার করার জন্য।
একদম লস দামে দিয়ে দেওয়া হচ্ছে। সেম প্রাইস মাত্র 500।
সেম প্রাইস 500 টাকা। প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট,
সুন্দর সুন্দর প্রিন্ট আছে, অনলি 500। এটা দেখেন সেম প্রাইস 500-এ।
same price,
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র 500 টাকা।
same price মাত্র 500 টাকা করে।
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে নেক্সট আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখাবো।
যে এগুলো 500 রেঞ্জের মধ্যে।
এই পাশে দেখিয়ে দেন, হ্যাঁ একটার উপর একটা এই পাশে। সো এটা আরেকটা ডিজাইন, এটা হিজাবি গাউনি, নিচে র্যাফেল করা, দাম থাকছে মাত্র 500, অনলি 500।
জি, এটাও 500 টাকা। জি আপু, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 500 টাকা।
যারা হিজাবি আপুর আছেন অফার মিস করবেন না। দেখেন এটা আরেকটা কালার, সেম প্রাইস
এটা সেম প্রাইস 500 টাকা।
500 টাকা। নেক্সটটাই চলে যাই, নেক্সট আছে এইটা, দেখেন কি সুন্দর, সেম প্রাইস
এটা একটা রেড শেডের মধ্যে খুব সুন্দর লেয়ার করা, 500 টাকা।
500 টাকা। দেন আছে হচ্ছে এই ডিজাইনটা,
এটাও দেখাই, হ্যাঁ এটা সুন্দর ডিজাইন।
অফারে মাত্র 500 টাকা, বডিতে কাজ করা ভিউয়ার্স। এইটা 500 টাকায় কে দিবে আপনাদের বলেন?
এগুলো সিলাইতে আরো বেশি খরচ, আর এই কাপড়টা অনেক ভালো আপু,
টপ অনেক ভালো, টপ ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে, বডিতে এরকম সুন্দর করে কাজ করা, দাম দিচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, দেখেন কি সুন্দর, এটাও একটা সুন্দর গাউন, বডিতে কাজ করা, প্রাইস একই 500 টাকা।
জি, প্রাইসটা সেম 500 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে, সেম প্রাইস, তিনটা কালার, মেরুন, এই যে সেম প্রাইস 500 টাকা।
এটা জাস্ট তিনটা কালার হবে, ইয়েলো, আপনার বাঙ্গি টাইপের, আর একটা সেম প্রাইস 500 টাকা। এর মধ্যে একটা ডিজাইন আছে, এটাও সুন্দর, যারা হচ্ছে
নিচে ক্রেপ করা, এটা কিন্তু পরলে স্কার্টের মতো লুক দিবে, সেম প্রাইস 500 টাকা।
সেম প্রাইস 500 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা অনেক সুন্দর, একই দাম, অনলি 500।
জি আপু, এগুলো 500 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা একটু দেখিয়ে দেবে, এটা মনে হয় একটাই কালার, ফিশ কাটটা।
অনলি 500 টাকা করে আর কি এটা প্রাইস। এটা একটাই কালার আছে, এটা অনেক সুন্দর এটা।
হ্যাঁ, ফিশ কাটটা, এটাও 500, মাত্র 500 টাকা ভিউয়ার্স।
এটা আবার হিউজ কেয়ার হবে। হ্যাঁ,
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস।
এটা 500 টাকা, জি সেম প্রাইস 500 টাকা।
এটা হচ্ছে লং টপস, এটাও কিন্তু আমি নিজে একটা নিয়েছিলাম অন্য কালার ভাইদের থেকে, সেম প্রাইস 500 টাকা।
জি 500 টাকা। এটা আবার ইলাস্টিক করা,
এখন অফারে আসছে 500। এটা দেখেন কোমরটা স্মোক করা, সেম দাম 500 টাকা।
সেম 500 টাকা। এটা স্মোকি থাকবে, যারা স্মোকি পছন্দ করেন তারা নিতে পারে।
ওকে, এটা একটা আছে কোটি স্টাইলে, সেম প্রাইস মাত্র 500। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে টপ সেশন, ইস্টার্ন মল্লিকার সাততলাতে। আর শপ নাম্বার হচ্ছে 6/69, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।